বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কাতলা মাছের মাথা দিয়ে আলু দিয়ে ডালনা। এটা খেতে খুব সুন্দর লাগে। চলো তাহলে আমি এটা কিভাবে তৈরি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি কটুকরো আদা নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন নিয়েছি। এটা আমি পেস্ট করে নেব। আর এদিকে আমি দুটো টমা টমাটো দুটো পেঁয়াজ, বড় পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি। আর আমি একটা মশলা বানিয়ে নেব। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখো মশলাটা বেশ তৈরি করা হয়ে গেছে, আমি একপাশে রেখে দিলাম। এদিকে আদা, রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এদিকে মাছের মাথা, কাতলা মাছের মাথার টুকরোগুলো ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি, কড়াই কড়া গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার কড়াই আমি দিয়ে দেব খানিকটা সর্ষের তেল। কড়াই সর্ষের তেল দেওয়ার পরে তেলটা বেশ গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এইভাবে কেটে রাখা আলুগুলো, আর দিয়ে দেবো একটু লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটু ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো আমার বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। দেখো আলুগুলো আমি তুলে নিলাম। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব মাছের মাথার টুকরোগুলো। একটু ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে মাছের মাথার টুকরোগুলোকে লাল লাল করে বেশ ভেজে নেব। মাছের মাথার টুকরোগুলো আমার বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিয়ে একটা পাত্রে রেখে দেব। দেখো আমি একটা পাত্রে সব মাছের মাথার টুকরোগুলোকে তুলে রাখলাম। এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব একটু সাদা জিরে, একটা তেজপাতা, তিনটে এলাচের টুকরো, তিন চারটে লবঙ্গ, দুটো দারচিনি দিয়ে একটু নাড়িয়ে দিলাম। সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা পেঁয়াজ দুটো।
পেঁয়াজ দুটো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। এটা দিয়ে একটু নাড়িয়ে নেব ভালো করে। নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমি যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। দিয়ে আবারও একটু ভালো করে বেশ নাড়িয়ে নেব। এবার এর মধ্যে একটু বেশ ভালো করে কষে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে আমি চায়ের চামচের তিন চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে আমি দিয়ে দেব লবণ আর মিষ্টি। আন্দাজ মতন দেবে তোমরাও, আমি আমার আন্দাজ মতন লবণ মিষ্টি দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এবার এটাকে বেশ ভালো করে কষে নেব। আর কালার আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে এবার বেশ ভালো করে তেল ছাড়া পর্যন্ত বেশ ভালো করে কষে নেব। দেখো বেশ তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে একটু কষে নিচ্ছি। দেখো আলুগুলো দিয়ে বেশ ভালো কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট ফুটতে দেব। পাঁচ ছ মিনিট ফোটার পর ঝোলটা অনেকটা কমে এসছে। আলুটা এখনও একটু সেদ্ধ হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় টমেটো কেটে রেখেছি টুকরো করে, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দু এক মিনিট ফুটিয়ে নিচ্ছি। দু এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে এবার দিয়ে দেব যে মাছের মাথাটা মাথার টুকরোগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দেব। এবার আবারও আমি ঢাকা দিয়ে দেব। দিয়ে চার পাঁচ মিনিট হতে দেব। চার পাঁচ মিনিট পর দেখো ঝোলটা অনেকটা কমে কমে এসেছে। আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এবার ঢাকা না দিয়ে দুই তিন মিনিট ফুটতে দেব।
দুই তিন মিনিট ফোটার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি ভালো করে মশলাটা ঝোলের সঙ্গে মিশিয়ে দেব। দিয়ে আর এক মিনিট মতন একটু ফুটিয়ে নেব। দেখো ভালো করে ফুটিয়ে নিয়েছি, ঝোলটা আমার হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এরকম ঝোল করে তোমরা গরম ভাতে করে খেয়ে, এরকম ডালনা মাছের মাথার করে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে। প্রত্যেকে বেশ ভালো বলবে, এত সুন্দর খেতে হয়। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো।